নমস্কার দাদা ও দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দিদির নমস্কার ও আদাব। আপনারা কেমন আছেন? আমরা মোটামুটি ভালোই আছি। তাই আজকে আমি রান্নাবাড়ি করতেছি কি, এই যে গাছের শিম দিয়ে আর মাছ, বড় মাছ দিয়ে আগে ধোয়া ধুয়ে করে নিলাম। এখন কাটাকাটি করতেছি। আমি বাহিরে চুলা আমার বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে গা, এখন আর আমি বাহিরে রান্নাবাড়ি করতে পারতাম না। আমি ঘরের ভিতরে রান্নাবাড়ি করব। কি দিয়ে করবো, কে কেমনে করি সে দেখাইতে পারতাছি না, কিন্তু কি কি রান্নাবাড়ি করি এটা দেখাইতেছি। দিনের আবহাওয়া বেশি ভালো না, মনটা বেশি ভালো না, কারণ হলো দুইলা ধান দিছিলাম সিদ্ধ, মানে দিয়ে শুকাইতে পারতেছি না।
খুবই খারাপ।
দিয়ে আমার গাছের স্টিম,
বড় মাছ নাকি?
হ্যাঁ বড় মাছ দিয়ে আর এই যে শিম দিয়ে রান্নাবাড়ি করব। এই রান্নার জন্য মশলা কাটাকাটি করে নিই, তারপরে রান্নাবাড়ির দিকে আস্তে আস্তে চলে যাব।
এই যে আমার মা তরকারির জন্য মশলা নিয়ে নিছেন, জিরা, পেঁয়াজ কুচি, এটা কি? এটা
এটা হলো জিরা, ইয়ে জিরা আর দারচিনি একানো।
জিরা, দারচিনি বাটা, লবণ, মরিচ, হলুদ।
জীবন কৃষক কিষানিরা এই যে অত এই যে বৃষ্টির দিনেও বৃষ্টি ভিজে রোদে পুড়ে কাজ করতে হয়।
এই যে আমার মা বাইরে চুলা বীজ জায়গা নষ্ট হয়ে গেছে, গাছে কাঁঠাল আসছে। এই রোদ্র উঠতেছে একটু একটু
রোদ্র উঠলে তো ওকে দান্ডি দেও নি লাগবো রোদ।
হয়।
উঠতো যদি তো ভালাই আছেন ঠাকুর ডাকতাছে ঠাকুর আমার নাহলে দান্ডি নষ্ট হইব।
আর এটা মেশিনের কারণে এমনিতে গরমে দুই দিন থাকলেই নষ্ট হয়ে যায়। হুম।
হুম দুদিন থাকলে ধান নষ্ট হয়ে যায়। এখন আমার কাটাকাটি প্রায় শেষ। এখন আমি চুলার দিকে আস্তে আস্তে যাব, রান্নাবাড়ির দিকে। নতুন বছরে নতুন মাসে নতুন সনের শুভেচ্ছা রইল সবাইকে। এই যে কৃষক ছয় মাস রোদে পুড়ে বৃষ্টি ভিজে অনেক পরিশ্রম করে সোনার ফসল ঘরে আনতেছে। দেখেন এই যে বৃষ্টি ভিজে এবং এই রোদ্রে পুড়ে ওদের ধান বাড়িতে আসতেছে। অনেক হাসি খুশি কৃষকের মন। এক বাউলি তো আসছে না?
ধান সিদ্ধ পাইছি।
ধান যে আনছিলা সাথে সাথেই সিদ্ধ করতেছো,
হুম হুম ধান সিদ্ধ না হলে খায়াম করতে কি?
এটা কি বলে, কিসের মধ্যে ধান সিদ্ধ করতেছো?
এটা হলো তাওয়া, আমরা তাওয়া কই ধান সিদ্ধর দা তাওয়াত বয়াইছি।
সাইডে ওখানে দেখা যায় বেড়াও দিয়েছো,
বাতাসে ধরে, বাতাসে ধরে ভালো পারি। এই আগুনটার মধ্যে তাকিয়া ধান সিদ্ধ রং লাগে, রই দিয়ে হুইরা ধান দিয়ে চুয়ানি লাগে।
তা তো দূরে আছো এখন দেয়া গেলে দেয়।
থাকলে আমার চল দেখ দেবো আসলাম ওই দুইটা দেখ দেখ দেখারি না সিদ্ধ করতাম আমি তাওয়া আনছি, আমি আমি তাওয়া বই।
এখন আমার মা যে তাওয়ার মধ্যে ধান সিদ্ধ করতেছে। বৈশাখ মাস এসে গেছে, অনেক মানুষেও ধান সিদ্ধ করতেছে, যে আরো মানুষ আর নদীর পাড়ে ধান রইতে দিছে। চলেন যাই গিয়ে দেখি যে ধান রইতে দিছে নেটের মধ্যে। নদীর মধ্যে পানি নাই, শুকায় হয়ে গেছে একেবারে। দিনে অনেক ডাকতেছে।
ঘরের অভাবে অভাব নেই।
এটার এটা কাঁচা আছে নি তার এটা হুয়া আছে, এটা আগে কইছি যে
হুম, এটা এটা নেওয়া। হুম, এটা নেওয়ান যে বটে হালা যে যে দিন হচ্ছে এবার হেরা নিব না, আমার তো দরকার নাই।
আমি তাহলে
আমার দুলা ধান কালকে রাইত আনছে, মানে সাত আট ডেক ধান সিদ্ধ হলাম, সেই জন্য একবার আনা সিদ্ধ দিয়েছিলাম কেন, মানে এরা কালকে রাইত আনছে, দিন উঠলে যাম বন আনাইছি শাশুড়ি দিয়ে এক গাড়ি, মানে এ কথা যে বছর এ বছর তো আপনারা সরো হয়েছিলেন না, আমি তো বেচি আর তুই গেছি দিছি ওরে ধান নিছে, মানে এইবারও কোন টিপি ওরে দিবেন লাগলে হারে এখন
আমার গৃহস্থী নাই বা। হ্যাঁ হ্যাঁ নৌকা আমি যাই। কাল কইছে কয় বৌদি গুহর দা, আমি কই আন না, আমার তো আবার
কইছে কইছে কয় বৌদি কইছে জানো না, কইছে যে একটা কলা দুইজনে মিললে এক কানো করছে বিশ ডেক ধান লিখতে দেন না তো রোদ উঠতেছে না,
এক একান্ন, আমি দশ পনেরো মন দিছি। দে কাল কদিন রোদ উঠছে না,
তো তো আপনারা হেরা হবেন না, কাল রোদ উঠছে না দেন তেও দুই তিন কলা আনালি ভাই গড়াই
তে আমি কাল দিছি এই ভাই দিলেও গার হানি মধ্যে না রোদ নাই গেতে
না গার হানি মধ্যে না তো হেরা দিয়ে হতে বিয়ে কি দশা বুঝছে
খাওয়ানটা তো ব্যক্ত তো খাওয়ানটা তো বাবু হরণ লাগবো।
কাউন্ট আগে ওই যেন আমি এই বছর যে বোনকে মতো যেন কিনে খাইছি জানডা করে আমার ভাই হয়েছে নিজের কেতে দান আর দশ হাজার টাকার দান হলে এ সারা বছর খাইতারি, আর এটি তো হরে হিসাব করছি আটচল্লিশ হাজার টাকার চাল পাইছি, বত্রিশশো টাকা বস্তা না এই চিকন চালটা আছে না এইটা খাইছি, আর কলজাটা করে হয়ে গেছে কারেন্ট বিল রান্ধার খরচ কত যেন গেলে
হুম এই এটার দেয় যে দুঃখে কষ্টে দিলা ধান যদি সিদ্ধ দিয়ে তো খোরাকটা যদি লইতে পারি।
লইতারি তে তো বুঝছে কিনে খাওয়া কি মুয়ের কথা
খোলা লাগবা, খোলা লাগবা।
হ্যাঁ কলা বলে গে।
ও মা কি করতেছো?
না গো গরম
দান্ডি লামাইতেছে আমার মা একা একা। বাবা কোথায়?
কে লাগে না কইবা গেছে তোমার।
ইস এত গরম, ফা ফুটতেছে, আমারে বিরাট গরম লাগতেছে।
এই যে লোক গ্রামের মানুষের জীবন যাপন গো দিদিরা, এই যে কষ্টের জীবন আমরা।
দাঁড়ুই তাহলে থইতেছ। ও ধান তুলে আলতাছে নাকি সবাই? চলেন যাই।
ধান তুলতে
হাই গাইস, আপনারা দেখছেন
কত বড় কামলাটা ধান তুলতেছে। মনে দাদা বাইরে রয়েছে কি ধান? হ্যাঁ, হুম, এরা রয়েছে।
এখান থেকে অবস্থা ডিল হইতে যাচ্ছে ভিডিও।
বাবা এসে গেছে। কে? এই আমার বাবা খাওয়া দাওয়া শুরু হয়ে
দশ
ঢেঁড়সের বড়া করছি আর এই যে মাছের তরকারি রাঁধছি।
গেছে, রান্না হয়ে গেছে।
কিমা
এই সেদিন জানছিলাম রাত তোমার বড় মাছ, এই
হুম
মাছ ফ্রিজে কয়টা টুকরা তুলছিলাম, এটি আনিয়ে ওখানে যে গাছ থেকে কয়টা শিম আনছি।
কি মাছ এটা?
এটা মাছ আছে, শুধু একটা মাছ আনছি। এদিন রাত ওরা অর্ধেকটা খাইছিলাম আর অর্ধেকটা ফ্রিজে তুলছিলাম, মানে এটা আজকে আনিয়ে রাঁধছি। শিম তুলে আনছি কয়টা আনিয়ে রাঁধছি।
তো মরিচ তো যাও না।
তো সে দান্ডিকে দেওয়ান লাগবো রই তো, নাহলে রে সিদ্ধ দান্ডি বাবা নষ্ট হইব।
হুম বৈশাখ গেলাম দিন দুদিন।
হুম, এই খোলা দাগ ইয়ে হয়ে রয়েছে, গর্ত গর্ত হয়ে রয়েছে।
হুম
সবাই কইছি এটা একটু বাইস করে যাইতো, দেখছি তো হয়ে গেছে। নেটটাকে ভিসানি লাগবো, নেটটা ভিসাই গিয়ে দান্ডি হালানি লাগবো। দান হ নষ্ট হয়ে যাবো সারা বছরের পুরা।
দাঁড়িয়ে আছে না সবাই তাহলে বাদে
আর উঠতাছেও তো রোদ না উঠলে একটা কত
হাতলা করে দেওয়ান লাগবো, হাতলা করে দিয়া যাতে ঘন ঘন লাই দিয়ে একবার একবার
তুললে।
ধানটা যাতে রইদে দিয়ে গেলে তো মনে হয় চাল শক্ত হয়ে গেল, চাল শক্ত হয়ে গেলে তো আর নষ্ট হইল না।
রোজ দিনে দিয়ে গেলে, হ্যাঁ দিনে দিলে, হ্যাঁ। হুম হুম
সিদ্ধ ধান তো ডরি দেয়, চাল নষ্ট হইলে তো বেশা বা চালটা আতল হইলে তো আর অতটা কষ্ট। আজকে যদি রোদে সারাদিন দেওয়া যাইতো তে তো হিরা বা চাল শক্ত হয়ে গেল। লড়ন লাগবো হায় হায় একটা না।
দেও বাবারে।
ঠিক আছে, তরকারিটা কেমন হয়েছে খাইয়ে? আচ্ছা কয়টা শিম হয়েছে গিয়ে দেখি, যে সময় শিম অনেক কথা সেই সময় হয়েছে না।
হুম
যাই হোক, অন্ত চলতেছে, বৈশাখ মাস হইছে।
হয় করে ডুকডুক এখন না কয়েকটা হয়েছে।
হুম
সেদিন আনছি আইনে আনছি, আজকে গেছি গিয়ে দিয়ে আজকে কয়টা হয়েছে। তুমি তো গাছটি কাটতার দাসলা, আমি কইছি না গাছটি কাটতো না, আরো দেখছি ইয়ে আইছে, হুল ফুটছে, সরা আইতাছে।
জানলা
মেঘটা হইছে যে
হ্যাঁ,
জানলা দেখা ফেলতেছে, জানলা
তাই তাই জন্য।
জালটা আজ দান দিয়ে শুকাইয়া দান দিয়ে তুললে লানি লাগবো।
আলু করুন।
জালটা জালটা তুললে সময় লাগবো।
হুম হুম
জালটা যদি তুলন লাগে তেমন হলো গাছটা কাটাতে পারবো।
তো
গুড়িটা কালে থাকবো, গুড়িটা তো আর হইতাছে না, ওই তো আগটাতে হইতাছে।
হুম
তা হোক নালে এই কয়দিন পরে তুলন যেত না, পরে তো ও সিম গাছ কাটলে তো ওরে এমনি তুলে লইলে যাব।
আন্টা গেলে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশাই রইল।
তরকারিটা কেমন হয়েছে?
আগামী ভিডিওতে
বুঝলে ভালো
ভালো লাগে?
আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে।
হ্যাঁ,
আমার বাবা বলতেছে তরকারিটা ভালোই হয়েছে, আপনারা হয়তো এই যেমনভাবে রান্না করে খাবেন।
ভালো।
কেমনভাবে রান্না করছো একটু শোনাও না।
হুম কি কি দিছ?
এই তো মাছটি মাছটি প্রথমে টানাইছি, টানাই পরে মাছটি লামাই তুইছি, তুই পরে ওই যে শিমডির একটু মজাইছি,
হুম
হুম।
মজাই পরে যে পেঁয়াজ দিয়ে সম্বাস দিছি, তেল দিয়ে দিয়ে পরে মাছ ইয়াটা মশলাটা কষাইছি, কষাই পরে যে শিমডি দিয়েছি।
হুম।